বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, অনেকেই ফোন করে ভালো কোয়ালিটির বকনা বাছুর সংগ্রহ করতে চান। অনেকেই ফোন করে বলেন যে ভাই সবচেয়ে ভালো জাতমান সম্পন্ন বকনা বাছুর প্রদর্শন করেন, আমরা ক্রয় করতে চাই। তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। দর্শক, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এক পিস বকনা বাছুর দেখাবো, যেগুলা জাতমান এবং কোয়ালিটি সম্পন্ন বকনা বাছুর এবং ব্র্যান্ড কাকে বলে, জাত কাকে বলে আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন আসলে কোন ধরনের বকনাগুলা ভালো মানের গাভী হয়। এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক দেখেন, আমি যে বকনা বাছুরটা দেখাচ্ছি আপনাদের মাঝে, দেখেন এর মাথাটা কত ছোট, মাথাটা অনেক ছোট, গলাটা দেখেন অনেক লম্বা, কানগুলা খাড়া এবং কান দেখেন পশমে ভর্তি। খুব কোয়ালিটিফুল একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা বাছুর। দেখেন এর ঠোঁট দেখেন গোলাপি, ঠোঁট দেখেন গোলাপি, জিবাটা দেখেন একদম সাদা, সর্বোচ্চ হাই পার্সেন্টেজের একটা বকনা। এটা এবিএস কোম্পানির সেক্সোডের সিমেনের একটা বকনা। সেক্সোডের সিমেনের বকনাগুলা খুবই কোয়ালিটিফুল হয়, এগুলা খাওয়া দাওয়া ভালো, গ্রোথও ভালো হয় এবং এগুলার দুধের রেজাল্ট অনেক ভালো আসে। দর্শক দেখেন গরুটা গলাটা কতখানি লম্বা, গরুর বডির তুলনায় হাঁস গলা বলে, এবং কানটা তো দেখালাম যে পশমে ভর্তি, এবং অপর পৃষ্ঠায় দেখেন কানের ভেইনগুলা স্পষ্ট দেখা যাচ্ছে, কানটা অনেক পাতলা হবে। নিঃসন্দেহে এটা একটা খুব জাতমান এবং কোয়ালিটি সম্পন্ন বকনা বাছুর। দেখেন এর চামড়াটা ভিউয়ার্স কত পাতলা, কাছ থেকে দেখান, দেখেন এর চামড়াটা কত পাতলা। একটা ভালো বকনা চিনার উপায়গুলো দেখেন, কানটা অনেক ছোট হবে, গলাটা লম্বা হবে এবং এর চামড়া দেখেন কত পাতলা, যেখানে হাত দিবেন চামড়া দেখেন অনেক পাতলা, অনেক লুজ, যেখানে হাত দিবেন। খুবই কোয়ালিটিফুল একটা বকনা। তো এখনও কিন্তু শিং গজায় নাই, বাচ্চাটা বয়স 10 মাস, মোটামুটি আরও 3 থেকে 4 মাস লালন পালন করলে এটা হিটে আসবে। দেখেন এটা গজ বা ঘাড় নাই এবং কোমরটা দেখেন একদম চওড়া এবং মাজা দেখেন একদম স্ট্রেট উঁচু, কোমরটা চওড়া অনেক ভারী, পিছনটাও দেখেন ভারী এবং দেখেন এটাকে বলে ভি শেপ এবং একদম স্ট্রেট হয়ে নিচ দিকে আসতেছে, এটা বলে এল প্যাটার্ন। এল প্যাটার্ন এবং ভি শেপ যে বকনাগুলো, এগুলো অধিক দুধের গাভী হয় এবং এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান গাভী হয়। আর একটা বিষয় খেয়াল করেন, প্রসাবের রাস্তাটা কত ছোট এবং গোলাপি, লেজটা দেখেন হাঁটুর কত উপরে, লেজটাও দেখেন সরু, হাঁটুর অনেক উপরে।
আর একটা বিষয় দেখেন, কোনো প্রকার নাভি নেই, গরুটা কোনো নাভি নাই, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই। তো একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বা গাভী যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সবই এর মধ্যে বিদ্যমান রয়েছে। এর মধ্যে যদি একটা পার্সেন্টেজ কম থাকে সেক্ষেত্রে সেই গরুটা গাভী হলে, সেই বকনাটা গাভী হলে দুধের রেজাল্ট কম হবে বা দুধ কম দিবে। দেখেন পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, চারটা খুরই কিন্তু সাদা এবং এর প্রসাবের রাস্তাটা দেখেন অনেক ছোট এবং সাদা। এবং এর বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, খেয়াল করেন চারটা বাট দেখেন চার জায়গায় কলম কলম বাট, নিপিলগুলো দেখেন এবং দুধের উলানটা এখন থেকে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক, এটা সর্বোপরি একটা জাত মান কোয়ালিটি সম্পন্ন একটা বকনা বাছুর। এটার বয়স হবে 10 মাস। এটাকে যাবতীয় কৃমিনাশক ডোজ এবং খুরা রোগের টিকা থেকে শুরু করে সব ধরনের টিকা কমপ্লিট করা হয়েছে। তো এটার বয়স 10 মাস। এটা সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। তো এটা দেখেন এখনও শিং গজায় নাই, কেবলমাত্র মায়ের দুধ ছাড়লো। এই গরুটা 3 থেকে 4 মাস লালন পালন করলে এটা হিটে আনা সম্ভব, বা এটা লালন পালন করে আপনার মনের মতো করে যে সিমেন্টটা আপনার প্রয়োজন বা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান সিমেন্ট দিয়ে ইনসেমিনেশন করে এখান থেকে ভালো মানের বাচ্চা আপনারা নিতে পারবেন। তো দর্শক, যারা ইতিমধ্যে অনেকে ফোন করেছিলেন যে ভাই দীর্ঘদিন যাবৎ ভালো মানের বকনা কালেকশন পাচ্ছি না, বা যারা ভালো বকনা সংগ্রহ করতে চান, ভালো বকনার বৈশিষ্ট্যগুলো বর্ণনা করলাম, এই ধরনের বকনা নেবেন, তাহলে আপনারা ঠকবেন না। দেখেন এর মাজাটা কতটা ভারী এবং স্ট্রেট। তো এটা অনেক হাই কোয়ালিটির বকনা, হাই পার্সেন্টেজের বকনা। তো এই বকনাটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলবেন, কথা বলে যোগাযোগ করে আলাপ আলোচনার মাধ্যমে বকনাটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তুহিন ডেইরি ফার্ম ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।